বন্ধুরা, ত্বককে যদি তোমরা ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করতে চাও তাহলে রাতে ঘুমানোর আগে বেসনকে ঠিক এইভাবে মেখে দাও। হ্যাঁ বন্ধুরা, পরপর তিন দিন তোমরা ট্রাই করে দেখো, দেখবে এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে দেবে, ত্বকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো আসে না, ঠিক সেরকমই গ্লো কিন্তু স্কিনের মধ্যে নিয়ে আসবে। বন্ধুরা, এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা জেদি ময়লা, কালো ভাব, ট্যান, ডার্ক স্পটকে তুলে দেবে। মেচেদা পিগমেন্টেশন থাকলে সেটাকে হালকা করতে সাহায্য করবে, আনইভেন স্কিন টোনটাকে ইভেন করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি কোনো গ্লো না থাকে, স্কিনটা ধরো ডাল হয়ে গেছে কিংবা রুক্ষ হয়ে গেছে, নিষ্প্রাণ হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, কিংবা চোখের তলে আশেপাশে কালি পড়ে গেছে, ওপেন পোর্সের সমস্যা আসছে, ত্বকে বয়সের ছাপ চলে আসছে, এই ধরনের সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং, ঝলমলে একদম গ্লাস স্কিন করে দেবে, তাও ঘরে থাকা জিনিসগুলো দিয়ে খুব সহজে। তাহলে চলো দেখে নিই কিভাবে তোমরা বেসন ফেস মাস্কটা বানাবে, ওইটাকে ব্যবহার করবে। আর এই বেসন ফেস মাস্কটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু এটা ইউজ করে নিতে পারো। দেখো, সবার প্রথমে কিন্তু আমি একটা ডিপ ক্লেনজার বানাচ্ছি। এর জন্য সবার প্রথমে আমি এখানে দু থেকে তিন চামচ পর্যন্ত কাঁচা দুধ নিয়ে নিয়েছি। কাঁচা দুধ কিন্তু পৃথিবীর সব থেকে ভালো ক্লেনজার, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল, গ্লোয়িং করতে সাহায্য করবে। হ্যাঁ, কাঁচা দুধ কিন্তু এতটাই ভালো। আর গরমে যদি তোমাদের স্কিনে ধরো ট্যান পড়ে গেছে কিংবা বাইরে বেরিয়েছো, দেখছো যে স্কিনটার মধ্যে ট্যান পড়ে গেছে, রেডনেস হয়েছে, তখন কিন্তু বাড়িতে এসে এই উপায়টা করবে। দেখো, কাঁচা দুধের মধ্যে আমি এক চামচ অ্যালোভেরা জেল অ্যাড করে দিলাম। অ্যালোভেরা জেল কিন্তু এই যে গরমে যে সান ট্যান পড়ে যায় কিংবা সান বার্ন হয়ে যায়, যে রেডনেস চলে আসে না, সেগুলোকে কিন্তু ভীষণ ভালোভাবে দূর করতে সাহায্য করে, ইমিডিয়েটলি সেগুলোকে কম করতে সাহায্য করে। আর অ্যালোভেরা জেল কিন্তু স্কিনকে নারিশ করে আর দারুণ সুন্দর একটা ক্লেনজারের কাজ করে। হ্যাঁ, স্কিনকে কিন্তু ডিপ ক্লিনও করে, তার পাশাপাশি স্কিনকে সফট, স্মুথ, সাপল করতে সাহায্য করে। দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নেবে, তাহলেই কিন্তু তোমাদের এই ডিপ ক্লেনজারটা একদম রেডি হয়ে যাবে। চলো দেখিনি এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো, হাতের সাহায্যে প্রথমে ফুল ফেসে আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, দিয়ে হালকা করে স্কিনের মধ্যে ম্যাসাজ দেবো। যেরকমভাবে মার্কেটের তৈরি ক্লেনজার তোমরা ইউজ করো না, ঠিক সেরকমভাবেই এটা কিন্তু স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দেবে এবং হালকা হাতে এটা দিয়ে স্কিনের মধ্যে ম্যাসাজ দেবে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করার পাশাপাশি তোমাদের স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করে তুলবে। গরমকালে দেখবে আমাদের স্কিনটা না ডিহাইড্রেটেড হয়ে যায়, স্কিনটার মধ্যে কোনো গ্লো থাকে না, সূর্যের তাপে স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়, দাগ ছোপ চলে আসে, স্কিনের গ্লোটা হারিয়ে যায়, একদম ডিহাইড্রেটেড ডাল হয়ে যায়। তো তখন কিন্তু তোমরা এটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে, স্কিনকে ব্রাইট করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, ডিপলি ক্লিন করবে আর দারুণ সুন্দর গ্লো নিয়ে চলে আসবে। এটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গেই তোমরা দেখবে স্কিনটা কতটা সফট, স্মুথ হয়ে যাবে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে। দেখো, চোখের আশেপাশেও হালকা হাতে ম্যাসাজ দেবে, এটা কিন্তু তোমাদের ডার্ক সার্কেলকেও কিন্তু কম করতে সাহায্য করবে। তো দেখো, ভালোভাবে এটা আমি স্কিনের মধ্যে ম্যাসাজ দিয়ে নিলাম এবং এবার আমি কি করব, একটা ভিজে রুমালের সাহায্যে না আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব। তোমরা ডাইরেক্ট চাইলে জল দিয়েও ধুয়ে নিতে পারো, কিংবা আমার মতো এরকম ভিজে রুমালের সাহায্যে স্কিনটাকে একদম ভালো করে ক্লিন করে নাও। এতে তোমাদের স্কিনের মধ্যে যে ময়লা, তেল তেলে ভাব কিংবা পোর্সের ভেতরে যে ময়লাগুলো আসে না, সেটা কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। আর তার পাশাপাশি স্কিনটাও কিন্তু অনেক গ্লোয়িং হয়ে যাবে, অনেক সফট হয়ে যাবে। এবার চলো বানিয়ে নিই anti ageing skin lightening and brightening tan removal besan face pack. এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ বেসন, বড় চামচ হলে এক চামচ নিলেই যথেষ্ট। তো আর তোমরা যদি ফুল ফেস, হ্যান্ড অ্যান্ড বডিতে ইউজ করতে চাও না, তাহলে কিন্তু পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে নিতে পারো। আমি শুধু ফেসের জন্য নিচ্ছি, তো আমি এখানে দু চামচের মতো বেসন নিয়ে নিয়েছি। বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনের যে অতিরিক্ত তেল তেলে ভাব বা অয়েলটাকে দূর করতে সাহায্য করে, কিন্তু ন্যাচারাল অয়েলের কোনো ক্ষতি করে না, পোর্সকে ডিপলি ক্লিন করে, এমনকি বেসন কিন্তু জেন্টালি স্কিনকে এক্সফোলিয়েট করতেও সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, বেসন কিন্তু এতটাই উপকারী। এবার দেখো আমি এখানে বেসন নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করে। চিনি যে ছোটো ছোটো দানাগুলো আছে না, এটা স্কিনের মধ্যে একটা স্ক্রাবারের কাজ করে, যেটা আমাদের স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করতে সাহায্য করে। দুটো জিনিসকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘরে পাতা টক দই। তোমরা মার্কেটের কেনা টক দইও কিন্তু এখানে ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো দেখো আমি এখানে দু থেকে তিন চামচ টক দই নিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে একটা ছোট্ট স্পুন নিয়েছি, তার জন্য দু থেকে তিন চামচ লাগবে। বড় চামচি হলে ঠিক এক চামচ হলেই যথেষ্ট। দই আমাদের স্কিনের থেকে ট্যানকে দূর করতে সাহায্য করে, কালো ভাবকে দূর করতে সাহায্য করে। এর মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে সেটাকেও কিন্তু ক্লিন করতে সাহায্য করে। আর দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে, এত সুন্দর গ্লো নিয়ে আসে না এই ফেস মাস্কটা, তোমরা না ইউজ করলে বুঝতে পারবে না। এরপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিনের থেকে দাগছোপ দূর করে, এবং লেবু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট, যেটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, দাগছোপ দূর করে, ত্বকে ফর্সা করতে সাহায্য করে, দাগ ছোপ কিংবা মেচেদা পিগমেন্টেশনও কম করে। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে না বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, ফাইন লাইন্স রিঙ্কলস থাকলে দূর করতে সাহায্য করে। স্কিনটা যদি রুক্ষ সূক্ষ্ম ডাল হয়ে যায়, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, কিংবা ধরো চোখের তলে কালি পড়ে গেছে, এই ধরনের সমস্যাগুলোকে দূর করে স্কিন যদি ঝুলে যায় তাও কিন্তু স্কিনকে টাইট করতে সাহায্য করে। শুধু যদি অলিভ অয়েলও না তোমরা মাসাজ করো স্কিনের মধ্যে, দেখবে দারুণ সুন্দর গ্লো আসবে, স্কিনের জন্য এতটাই ভালো। আর আজকের এই রেমেডিটা কিন্তু তোমরা ছোটদেরও ইউজ করাতে পারো, তবে ছোটদের ক্ষেত্রে যখন ব্যবহার করবে আমি বলবো লেমন জুসটা স্কিপ করে দেবে, বাকি সব কটা জিনিস কিন্তু ছোটদেরও তোমরা ইউজ করাতে পারো। এবার ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করাতেই দেখতে পাচ্ছ একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে।
এবার আমি এটা ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। এটা তোমাদের স্কিনকে দিনে দিনে গ্লোয়িং করবে, উজ্জ্বল করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে, এমনকি মেচে দাগ পিগমেন্টেশনকেও হালকা করতে সাহায্য করবে। স্কিন যদি ঝুলে যায় সেটাকে টাইট করতে সাহায্য করবে। স্কিনে ধরো কোনো গ্লো নেই, স্কিনটা একদম নিষ্প্রাণ ডাল হয়ে গেছে, তাহলেও কিন্তু এই রেমেডিটা দারুণ দারুণ কাজ দেবে। ট্রাই করে দেখো বন্ধুরা, কিরম রেজাল্ট পেলে অবশ্যই জানিও। এটা কিন্তু তোমাদের স্কিনকে আরো ব্রাইট ও গ্লোয়িং করবে। আমি প্রথমে আমার ফুল ফেসের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা কিন্তু চাইলে তোমরা এভরি ডে ইউজ করতে পারো। তবে যদি আমাদের আজকাল বিজি লাইফস্টাইলের জন্য আমরা সবসময় সময় পাই না যে ঘরোয়া ন্যাচারাল রেমেডি দিয়ে স্কিন কেয়ার করবো, তো সেক্ষেত্রে আমি বলবো সপ্তাহে অন্তত তিন দিন করে ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। ধীরে ধীরে না এটা তোমাদের স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলবে। এতটাই ভালো আজকের এই রেমেডিটা। দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এটা ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। দেখো দশ থেকে পনেরো মিনিট পরে এরকম সেমি ড্রাই হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই জায়গাগুলো শুকিয়েছে, আর যেখানে একটু বেশি পড়েছে সেগুলো শুকায়নি। এইবার দেখো হাতের সাহায্যে জাস্ট হালকা করে স্কিনের মধ্যে এইভাবে মাসাজ দেবো। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয় আর ভীষণ ভালো গ্লো আসে। তার পাশাপাশি এটা কিন্তু তোমাদের স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করতে সাহায্য করবে, স্কিনে যে দাগ ছোপ আছে সেটাকে দূর করবে, ডেড স্কিন সেল লেয়ারটাকে রিমুভ করতে সাহায্য করবে, নাকে, ফোরহেডে বা চিন এরিয়ায় যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো থাকে না সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। মিনিমাম চার থেকে পাঁচ মিনিট মিনিমাম এটা দিয়ে স্কিনের মধ্যে হালকা হাতে মাসাজ করবে। এবার দেখো আমি আমার চোখের আশেপাশেও কিন্তু এটা দিয়ে মাসাজ করে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের যে ডার্ক সার্কেল আছে না সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে এটা দিয়ে আমি স্কিনের মধ্যে মাসাজ দেওয়ার পরে এইবার দেখো একটা ভিজে টাওয়েলের সাহায্যে ভালোভাবে মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। আর আমি না ভীষণ সফট অ্যান্ড স্মুথ ফিল করছি। ইউজ করলেই তোমরা প্রথমবার ইউজেই বুঝতে পারবে এটা স্কিনকে কতটা সফট স্মুথ করে দেয়, কতটা ডিপলি ক্লিন করে, আর স্কিনের মধ্যে কিন্তু কতটা ভালো গ্লো নিয়ে আসে। এইবার দেখো ভালোভাবে মাস্কটা রিমুভ করার পরে জাস্ট জল দিয়ে ফেসটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। আর ফেসটাকে ক্লিন করার পরেই দেখছো স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং ও ব্রাইট লাগছে। তার পাশাপাশি স্কিনকে কিন্তু একদম সফট করে দেবে, স্কিনে থেকে এজিং সাইনগুলোকে দূর করবে, স্কিনে যে ট্যানিং থাকে বা কালো ভাব থাকে বা স্কিনের মধ্যে যে জমে থাকা ময়লা থাকে, পোর্সের ভেতরে জমে থাকা যে ময়লাগুলো থাকে না সেগুলোকে দূর করে আর স্কিনের মধ্যে একটা দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে। সপ্তাহে তিন দিন করে রেমেডিটা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের স্কিনের ধীরে ধীরে না স্কিনটা আরও ব্রাইট হবে, স্কিনের মধ্যে আরও ইমপ্রুভমেন্ট চলে আসবে, ওপেন পোর্স কম হবে, স্কিনটা টাইট হবে, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট হবে। ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।